আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই জায়গাটা যে কত কষ্টের তা একমাত্র প্রবাসীরাই বলতে পারে। প্রিয়জন, প্রিয় দেশ ত্যাগ করা যে কত কষ্টের, প্রিয়জনকে বিদায় জানানো যে কত কষ্টের তা একমাত্র ওরা প্রবাসীরাই বলতে পারে। কি বলবো দুঃখের কথা, আমাদের বাংলাদেশের প্রবাসীরা যখন দেশে ছুটিতে আসে বা দেশ থেকে প্রবাসে যায়, একটা প্রবাসীর সাথেও ভালো ব্যবহার করা হয় না এয়ারপোর্টের ভিতরে। তারা যা ইচ্ছে তা ব্যবহার করে। আপনারা নতুন এয়ারপোর্ট তৈরি করতেছেন সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টের অদলে terminal three. আপনারা কি জানেন সিঙ্গাপুর এয়ারপোর্টের প্রত্যেকটা বাংলাদেশি প্রবাসীদের সাথে কত সুন্দর ব্যবহার করা হয়? প্রত্যেকটা প্রবাসীকে তারা স্যার বলে সম্বোধন করে। আর সেই প্রবাসীরা যখন বাংলাদেশে আসে, আপনারা যা ইচ্ছে তাই ব্যবহার করেন। তাদের লাকিজ ভেঙে ফেলানো হয়, তাদের মাল লুট করা হয়, তাদের সম্মান দেওয়া হয় না। অথচ এই প্রবাসীদের টাকায় এয়ারপোর্টের প্রত্যেকটা কর্মচারীর বেতন হয়, তাদের পরিবার নিয়ে তারা সুখে থাকে। অথচ এই প্রবাসীদের এই এয়ারপোর্টে কোনো মূল্য নেই।